বয়লার মুরগি এটা আবার এক্সপেরিমেন্ট করার কি আছে, এটা তো আমরা সবসময় খেয়ে থাকি।
বাজার থেকে যখন আমরা বয়লার মুরগি কিনে আনি তার কিছুক্ষণ পরে আমরা জবাই দিয়ে দিই, কারণ আমরা জানি যে এটা বেশিক্ষণ এটা রাখা যাবে না, কারণ এটা অনেক অ্যান্টিবায়োটিক খাওয়ানো হয়।
এই জিনিসটা ছোটবেলা থেকেই মাথা ভিতরে গাইতে গেছে যে এটা বাসায় করা অসম্ভব, এটা কখনোই বাসায় হইব না। এই ব্রয়লারের বাচ্চা বাসায় পালা সম্ভব কিনা এটাই আমি আজকে দেখাইতে চলছি। ওদেরকে আমি দেশি মুরগির বাচ্চার মতো ওদেরকে আমি ব্রুডিং করছি। আর দেশি মুরগির বাচ্চার ক্ষেত্রে যা যা করতে হয় ব্রুডিং চলাকালীন ওদের ক্ষেত্রে আমি সেম জিনিসগুলি করছি। আলহামদুলিল্লাহ রেজাল্ট খুব ভালোই আসছে, যে এতে কোনো সমস্যা হয় নাই। কিন্তু 9 দিনের মাথায় একটা সময় যায় একটা বাচ্চা মারা যায়। তো আমি এতে অনেক আপসেট হয়ে গেছিলাম যে বাচ্চাগুলি মানে সত্যি বাসায় আর পালন করা যাইব না। পরে ভাবলাম এটা তো একটা এক্সপেরিমেন্ট, তো দেখি সামনে কি হয়। আস্তে আস্তে ওদের বয়স 15 দিন, 20 দিন, 1 মাস, তারপরে ওদের আমি দুয়ারে এনে ছেড়ে দেই। তো আলহামদুলিল্লাহ 6টা খুব সুন্দরভাবে লেলে বেলে খুব বড় হয়েছে। তো ওদের দুয়ারে ছাড়ছি, ওরা দেশি মুরগির মতোই মাটির খোঁড়াখুড়ি করতেছিল, মাটিতে খাবার খাইতেছিল। তো দেখে তো খুব ভালোই লাগছে যে না, ওরা দেশি মুরগির মতোই ওদেরকে পালন করা যাইব বা ওরা হয় বাসায় পারলে। ওদেরকে আমি ফিড খাওয়ানোর পাশাপাশি ওদেরকে আমি দেশীয় খাবার দিতে থাকি। আর ওরা যেহেতু বাইরে যাইতে পারবো না, তা ওদেরকে আমি কিছু সুপার ওয়ার্ম খাওয়াই, যেটা ওদের ক্যালসিয়ামের ঘাটতিটা পূরণ করে। ওদের বডি টেম্পারেচার অনেক, তাই 24 ঘন্টা ওদের একটা ফ্যান দিয়ে রাখি। ওদেরকে দেশি মুরগি খাবার খাওয়ালেও ওদেরকে দেশি মুরগির মতো রাখা যায় না, কারণ ওরা ব্রয়লার জাতের, ওদের বডি টেম্পারেচার অনেক থাকে, তা ওদের সবসময় একটা ফ্যান দেওয়ার দরকার থাকে। আস্তে আস্তে দেখতে দেখতে ওদের বয়স 1.5 মাস হয়ে গেছে এখন। আর ওদের ওজন, ওদের বডি ফিটনেস আলহামদুলিল্লাহ খুব ভালোই আছে। ওরা যেহেতু ব্রয়লার, ওদেরকে হালকা পাতলা ফিড দিতেই হয়। তো আমি অর্ধেক ফিডের সাথে সাথে অর্ধেক পাতা দিতাম। তারপর আমার কাছে কিছু সুপার ওয়ার্ম আছে, আমি ওদেরকে কিছু সুপার ওয়ার্ম খাইতাম।
এখন কথা হচ্ছে বয়লার মুরগি দেশীয়ভাবে পালন করা যাবে কিনা? হ্যাঁ ভাই, এটা পালা যাবে। তো সেক্ষেত্রে আপনার ব্রুডিংটা সাকসেসফুলি করতে হবে, তাহলে এই বয়লার মুরগি পালা একদম ইজি, আপনারা কোনো প্রবলেম হবে না।
তো এই ছিল ভিডিও, সবাই ভালো থাকবেন। আপনারা চাইলে বাসার চাহিদা মেটানোর জন্য আপনারা বয়লার মুরগি কিছুটা পালতে পারেন।